আপনার ছোট্ট সোনামণি কি বই নষ্ট করে ফেলে, বই পড়তে চায় না? আপনার ছোট্ট সোনামণির বইয়ের প্রতি আগ্রহ ও ভালোবাসা বাড়ানোর জন্য নিয়ে এসেছি বড় বড় পিকচারের সাথে 12টি বইয়ের বিগ বুক সেট। আপনার ছোট্ট সোনামণি বড় বড় পিকচার দেখে দেখে শিখবে। আমার প্রথম বর্ণমালার পরিচয় খুব কালারফুল পিকচারের সাথে বাচ্চারা শিখবে। অ্যালফাবেট ছড়ায় ছড়ায় গুনতে শিখবে বাচ্চারা, 1 থেকে 100 পর্যন্ত, বাংলা ইংলিশ দুটোই বাচ্চারা শিখবে। অঙ্কের পুরোটা নামটাও শিখবে বইতে। ফুডস, বড় বড় পিকচারের সাথে ফুডস, ফলমূলের নামগুলো শিখবে বাচ্চারা। অ্যানিম্যাল, খুব রিজনেবল প্রাইসে বইগুলো আমাদের কাছে পেয়ে যাবেন। ফিশ, মাছের নাম শিখবে বাচ্চারা। ফ্লাওয়ার, মোবাইল ডিভাইস থেকে দূরে রাখার জন্য বাচ্চাদের এই বইগুলো আপনারা উপহার হিসাবে দিতে পারেন। বাচ্চারা বই দেখে দেখে বইয়ের প্রতি আগ্রহ ভালোবাসা বৃদ্ধি পাবে। বার্ডস, পাখির নাম সেগুলো শিখবে বাচ্চারা ইংরেজি অর্থ সহকারে। বাচ্চাদের ছোটবেলা থেকে যদি আপনারা ইংরেজিতে পারদর্শী করে গড়ে তুলতে চান, তাহলে এই বইগুলো উপহার দিতে পারেন। বাচ্চারা শিখবে ভেহিকেলস, পরিবহনের নামগুলো বাংলা ইংরেজি। পিকচার দেখে দেখে বাচ্চারা সহজেই বুঝতে পারবে। পিকচার দেখে বাচ্চারা সহজে মনে রাখতে পারবে। সুইট রাইমস, বাচ্চাদের পড়াশোনা হবে আনন্দের ও মজার। ছোটবেলা থেকে বাচ্চারা মজায় মজায় পড়াশোনা শিখবে। মিষ্টি ছড়া বাংলা বইগুলো আমাদের কাছে খুব রিজনেবল প্রাইসে পেয়ে যাবেন। আমরা সারা বাংলাদেশে ক্যাশ অন হোম ডেলিভারি দিয়ে থাকি। 12টি বইয়ের ফুল সেট অর্ডার করলে সারা বাংলাদেশে ডেলিভারি চার্জ ফ্রি। আপনার বাচ্চা শৈশবের শুরুটা হোক এখান থেকেই। আপনার বাচ্চাকে বইয়ের প্রতি আগ্রহ ভালোবাসা করার জন্য এই বইগুলো উপহার দিতে পারেন। বইগুলো অর্ডার করতে আপনার নাম, ঠিকানা ও মোবাইল নম্বর দিয়ে আমাদেরকে ইনবক্স করবেন। ধন্যবাদ।
গলা দুই হুন হাম্বা আমার হাম্বা পাইছি।